দীর্ঘ ৪ দশক ধরে জলাবদ্ধতার শিকার যশোরের ভবদহ এলাকার মানুষ। জেলার অভয়নগর, কেশবপুর ও মনিরামপুর উপজেলার ১৬টি ইউনিয়নের ২ শতাধিক গ্রামে এ সমস্যা বিদ্যমান। জলাবদ্ধতা নিরসনে বছরের পর বছর নানা প্রকল্প নেওয়া হলেও কাজে আসেনি। পলি জমে ভরাট হয়ে গেছে ৬টি নদী ও শতাধিক খাল। সমস্যার সমাধানে স্থানীয়রা দীর্ঘদিন ধরে ভবদহ স্লুইস গেটগুলোর কপাট খুলে দেয়া ও ভরাট হয়ে যাওয়া নদীগুলো সেনাবাহিনীর তত্ত্বাবধানে খনন করার দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিলেন। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার দুর্ভোগ আক্রান্ত মানুষের দাবি পূরণে উদ্যোগ নেয়। ভবদহ অঞ্চলের ৫টি নদীর ৮১.৫ কিলোমিটার খননের দায়িত্ব দেয়া হয় সেনাবাহিনীকে।
সরকারের সিদ্ধান্তহীনতা।
শুক্রবার আনুষ্ঠানিকভাবে খনন কাজের উদ্বোধন করা হয়। এতে ভার্চুয়ালি অংশ নিয়ে পানি সম্পদ উপদেষ্টা জানান, নদী খননে ভবদহের ভোগান্তি নিরসনই শেষ কথা নয়, স্থায়ী সমাধানে এলাকাবাসী ও পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কাজ করবে সেনাবাহিনী।
শুধু পাম্প করে বা গভীর করে নদী খনন করে স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী সমাধান হয়তো হবে, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধানটার জন্য আমাদেরকে আরো ভাবতে হবে। সেই বিবেচনা থেকেই কিন্তু আমি আসলে বাংলাদেশ সেনাবাহিনীকে আহ্বান করেছি কাজটা করতে।
নদী খনন কার্যক্রম বাস্তবায়ন ও তদারকির আশ্বাস দেন প্রকল্প পরিচালক।
চ্যালেঞ্জিং একটা প্রকল্প। আমাদের সময় আছে আগামী বছরের জুন পর্যন্ত। ইতিমধ্যে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর আমরা আসলে এই সময় কোনো কাজ করা যায় না, বাট এই সময় যে এই শুকনো পিরিয়ডটা আছে, এই পিরিয়ডটাকে সর্বোচ্চভাবে ব্যবহার করে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই প্রকল্পটাকে শেষ করা যায়।
খনন কার্যক্রমে ব্যয় ধরা হয়েছে ১৪০ কোটি টাকা। সময় সংবাদ, Jessore.